কোনো এগুলো আগে কোনো কথা হয়েছে বা আপনার আম্মুকে বিচার দিয়েছে, যেটা বিভিন্ন ইন্টারভিউতে বলতেছে, তখন কি আগে এরকম কোনো এটা নিয়ে সালিশ বা কিছু হয়েছিল?
না না, হামিদার সঙ্গে আমার ভালো সম্পর্ক।
হুম।
হামিদাও মানে আমি ওর বড় হিসেবে সম্মান করতো, সে এরকম।
এই মেয়েটা হচ্ছে সেই হিটু শেখের মেয়ে, যেই হিটু শেখ আসিয়াকে ধর্ষণ করে মেরে ফেলছে। আর হিটু শেখের ধর্ষণ করা এটা হচ্ছে একটা রোগ, কারণ তিনি তার নিজের মেয়েকেও ছাড় দেয় নাই। এবার তিনি তার নিজের মেয়ে, অর্থাৎ তিনি নিজের মেয়ে তিনি স্বীকার করতেছেন তার পিতা কি কি অপকর্ম করছেন তার সাথে।
বাবার ঘরে ঘটেনি এই ঘটনা।
ঘটনাটা কোথায় ঘটে ঘটেছে?
ঘটনাটা ঘটেছে সজীবের রুমে ছিল আছিয়া।
হুম,
আমার জানা মতে মানে ওইখানেই।
আপনার বাবার ঘরে ঘটেনি, সজীবের ঘরে ঘটেছে।
জি
আহ সজীবের ঘরেই কি আছিয়া ঘুমিয়েছিল ওই রাতে?
জি জি।
সত্যটা উন্মোচন করেন, মানুষের কথা আমরা বিশ্বাস করতে চাই না। আপনি হচ্ছেন হিটু শেখের মেয়ে, আপনার কথাটা গুরুত্বপূর্ণ বেশি, আপনি বলুন।
চিল্লাচিল্লি করতেছে। এবার আমি দৌড়াইয়া গেছি, যার পরে দেখি কি মনির মাথায় পানি দিয়েছে, পানি দিয়ে এবার ভ্যান নিয়ে আসছে, ভ্যান নিয়ে এসে ভ্যানে উঠাইয়া বললো যে হুজুরের কাছে নেবো, এটা বলে নিয়ে চলে গেলো। তারপরে তার আমি যাইও নাই, বলতেও পারবো না।
আচ্ছা, আসিয়ার জন্য কি বলবেন আপনি? আসিয়ার উদ্দেশ্যে কি বলবেন?
সে ছোট মানুষ, তার সাথে যেটা করা হয়েছে খুবই জঘন্যতম কাজ।
আদালত যদি মনে করে পারিপার্শ্বিক সাক্ষ্যের ভিত্তিতে মাগুরায় আছিয়া।
জেল হাজত কারোর জন্যই সুখের জায়গা নয়। তবে আছিয়া ঘটনায় মাগুরার সে হিটু শেখ যেন অনুশোচনায় খানিকটা বেশি ভেঙে পড়লেন কারাগারে। সে বুঝতে পেরেছে যে কতটা অন্যায় তিনি করেছেন। গোটা দেশবাসী আজ তাকে ধিক্কার দিয়ে সর্বোচ্চ শাস্তির অপেক্ষায় রয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বরগুনার আলোচিত ধর্ষণ মামলা ও আছিয়া হত্যাকাণ্ডের ঘটনায় নতুন মোড়। এবার নিজের বাবার সকল কুকীর্তির কথা মিডিয়াতে ফাঁস করে দিলেন আছিয়া হত্যাকাণ্ডের অন্যতম মূল হোতা হিটু শেখের মেয়ে। হিটু শেখ তার নিজের মেয়েকেও ছাড় দেয়নি, নিজ পিতাকে নিয়ে একই তথ্য দিলেও হিটু শেখের মেয়ে। এদিকে আদালতে দাঁড়িয়ে একই চাঞ্চল্যকর তথ্য দিলেন হিটু শেখ। আছিয়া হত্যাকাণ্ডের ঘটনায় নতুন মোড় নেওয়ার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের বিস্তারিত খবরগুলো দেখে আসি।
আমি এখন হিটু শেখ এর মেয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন? সে মানসিক অবস্থা আমি জানি, সেটা নিয়ে আর প্রশ্ন করবো না। বর্তমানে যে অবস্থার ভিতরে আপনার যাচ্ছেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার দাদু হিটু শেখের মা খুবই জরাজীর্ণ অবস্থা আছে এবং পথে ঘাটে ঘুরে বেড়াচ্ছে, এটা নিয়ে যদি একটু বলতেন।
এটা নিয়ে সবাই তো দেখতেছে দাদির কি করুণ অবস্থা, ঘর বাড়ি পুরাইতেছে, তার নিজের জায়গা, তার নামের জায়গা, তবুও সে তার বাড়িতে থাকতে পারতেছে না। গাছতলায় হেনে ওনে থেকে তার দিন রাত কাটাচ্ছে।
আপনার ভাই বোন কয়জন?
তিনজন।
ভাই কয়জন, বোন কয়জন?
ভাই দুইটা আর আমি একটাই।
আপনার বিয়ে কত বছর আগে হয়?
সাড়ে সাত বছর চলতেছে।
সাড়ে সাত বছর। আপনার ছেলে মেয়ে?
আছে একটা ছেলে।
আচ্ছা, যেদিন এই ঘটনাটা শুনেন, আপনারা তো হয়তো মিডিয়াতে এসেছে, পাশাপাশি খবর পেয়েছেন, কেমন মানে নিজের কাছে একজন মেয়ে হিসেবে কেমন অনুভূতি হয় আপনার? আপনি তো একজন মেয়ে।
তখন আমি আসলে বুঝতে পারিনি যে এরকম কিছু হয়েছে।
হুম
আমি শুধু জাস্ট শুনেছি তোমাদের বাড়িতে ঝামেলা হয়েছে, তুমি আসো।
হুম। এটা কে বলছে?
তো বাড়ির পাশে একজন ফোন দিছিল, তো শোনার পর এসে দেখলাম সবাই বলতেছে ধর্ষণ হয়েছে, তারপরে বাবারে নিয়ে গেছে ধরে, এইটুকু।
আচ্ছা, হুম।
তাছাড়া জি, আসছিলাম সাড়ে তিনটার দিকে।
আপনি তখন শ্বশুর বাড়িতে ছিলেন? আচ্ছা, আপনি তো এখানে শ্বশুরবাড়ি থাকলে মাঝে মাঝে বেড়াতে আসতেন এই বাড়িতে।
জি
এই কখনো এরকম কিছু দেখেছেন যে হামিদা যে আপনার হচ্ছে সম্পর্কে কি হয়, ভাইয়ের বোনা নাকি, ওনার সাথে এরকম কোনো এগুলো আগে কোনো কথা হয়েছে বা আপনার মুখে বিচার দিয়েছে যেটা বিভিন্ন ইন্টারভিউতে বলতেছে, তখন কি আগে এরকম কোনো এখানে সালিশ বা কিছু হয়েছিল?
জি। না না, হামিদার সঙ্গে আমার ভালো সম্পর্ক।
হুম
হামিদাও মানে আমি অনেক বড় হিসেবে সম্মান করতো, সে এরকম একটা কিছু হয়েছে সে আমারে বলেনি, এবং আমি এসব বিষয়ে কিছু জানি না, মার কাছে বলেছে কিনা।
হুম
তাছাড়া এইসব বিষয়ে যদি সালিশ বিচার হইতো তাহলে তো আমি জানতাম, অবশ্যই আসতাম, দেখতাম কি হয়েছে না হয়েছে।
হুম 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 মানে এরকম কিছু আপনি শুনেননি?
না, কিছু আমি শুনিনি।
আচ্ছা, এখন তো আপনার বাবা এবং ভাই সবাই জেলে, এখন আপনার জন্য জীবনটা তো অনেক ডিফিকাল্ট আগের থেকে। এখন রাস্তাঘাটে যখন বের হন তখন কি আপনাকে মানুষ তো মানে দর্শকের মেয়ে এরকম কিছু বলে, বা আপনার কিরকম একটা পরিবেশে আপনি আছেন?
এবং কিছু বলে না, মানে মানুষ তো আমার চিনতেছে না, তবে আমার ভয় লাগে যদি কেউ আমার দেখে খারাপ কথা বলে, আমার তো রাস্তাঘাটে বেরোতে ভয় লাগে।
হ্যাঁ, হুম। মানে কেউ পাশ থেকে যাওয়ার সময় যদি বলে দর্শকের মেয়ে বা এরকম কিছু, যদি এরকম ফেস করেছেন এর ভিতরে কখনো?
বাড়ির পাশে আশেপাশের লোকজন তো কিছু একটা বলে, কমেন্টে তো মানুষ, আমি আসলে কিছু জানি না, তবুও আমার যেসব খারাপ খারাপ কথা লিখতেছে।
আচ্ছা, আপনার ভাই, আপনার বাবা এখন পুলিশ হেফাজতে আছে এবং আইন মেনেই ওদের বিচার চলছে। এখন আপনার দাদির কি হবে? উনি তো ধরতে গেলে ভিটাহারা এবং রাস্তাঘাটে ঘুরছেন, এবং এটা আমার কথা না, বিভিন্ন মিডিয়াতে এসেছে। আপনিও এক জায়গায় এক একজনের বউ, আপনি চাইলে কিন্তু ওনাকে রাখতে পারবেন না। কি করা যায় বা দেশবাসীর নিকট কি চাওয়ার আছে দাদির জন্য?
দাদির জন্য দেশবাসীর কাছে চাওয়ার আছে, তার জায়গায় তার জন্য ঘর করে দেয় সবাই। সরকারের কাছে অনুরোধ থাকলো, কারণ সে যদি জানতো তাহলে তার ছেলেরা এই কাজটা হয়তো বা করতে দিত না।
এবং এটা তো আপনিও মেয়ে হিসাবে অনেক লজ্জা।
আমিও জানলেও এই কাজ করতে দিতাম না। আসলে আমিও তো জানি না এরকম কিছু হয়েছে, তো আমার শুধু শুধু কেউ এর ভিতর জড়ানোর দরকার নেই। আর আমায়, আমি একটা নির্দোষ।
এখন হয়তো বলতেছেন দাদির জন্য হয়তো দুই চারটা কথা বলতেছেন, এবং হাজার হলেও তো নিজেদের ভিটা, অর্থাৎ ভিটা তো আর কোনো ইয়ে করেনি, ভিটাটা তো আপনাদেরই নাকি?
জি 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 জি
এখন উনি খাওয়া দাওয়া কোথায় করে জানেন? খোঁজ খবর রাখেন দাদি কোথায় খায় কোথায় করে? বিভিন্ন চ্যানেলে দেখি ওনার খাওয়ার কষ্ট, পানি খেয়ে জীবন ধারণ করতেছে বা ভিক্ষুকের মতো মানুষের ধারে ধারে ঘুরতেছে, এটা নিয়ে কি বলবেন?
জি। এটা কি বলবো, খাবার জিনিসপাতি তো ঘরেই ছিল, সেসব পুড়িয়ে দিয়েছে। তো জনগণ ঘরের সাথে সাথে তার খাবারের ব্যবস্থাও করে দিই।
সময় তো আপনার একটা আর্থিক অবস্থা যথেষ্ট ভালো ছিল, আপনার বাবা বা ভাইরা ওরা রাজমিস্ত্রির কাজ করতো মোটামুটি।
জি
এখন দেখুন এই আপনার বাবার একটা ভুলকে কেন্দ্র করে, ভুল বলবো কি, এটার মতো জঘন্যতম অপরাধ আর কিছু হতে পারে না, ঠিক আছে, ঘৃণিত কাজ, এটাকে কেন্দ্র করে আজকে আপনার দাদির করুণ দশা, মানে ছেলের জন্য মায়ের, পাশাপাশি আপনারও আপনারও অনেক মানে মানসিক ভাবে, এবং শ্বশুরবাড়িতে আপনি একটু ছোট হয়েছেন না, আশেপাশে আপনার শ্বশুর শাশুড়ি কিছু না বললো, আশেপাশের লোকজন তো অবশ্য আপনাকে এগুলা কিরকম ফেস করছেন আপনার আপন শ্বশুর শাশুড়ির কথা বলছেন, আশেপাশে যে চাচিরা আছে বা ওরা কি ধরনের আপনার এই ঘটনার পরে কিরকম ব্যবহার করে আপনার সাথে?
জি, তা তো বলেই।
কোনো খোঁটা দেয়, মানে যেরকম জাল জাল হয় না,
যেরকম ব্যবহার না, আমি কারোর সঙ্গে তো ঝগড়া টগড়া করি না, কেউ কিছু বলিনি, আর কারোর সঙ্গে আমি কথাও বলি না।
ঝগড়া না করলে তো এখন মানুষ দুর্বল পারে তো খোঁটা দেয়
জি, তা তো দেবেই, মানুষ তো বলতেছে যে ধর্ষকের মেয়ে কিংবা অমুকের মেয়ে এরকম।
অনেক সময়, বা গলা উঁচু করে কথা বলবি না, তো বাবা তো দর্শক এরকম বলে না।
জি
এখন এই এটা আসলে আপনি মেয়ে হিসাবে, আছিয়া তো অনেক ছোট একটা মেয়ে, আপনার থেকে অনেক ছোট, যদি এরকম একটা ঘটনা আপনার মেয়ের পেটের মেয়ের সাথে হতো, আপনার সন্তান আছে, আপনার ছেলে আছে, আপনি আপনি কি অনুভব করতেন বা আপনার কি রিয়াকশন হতো?
জি,
হিটু শেখের মেয়ে হিসাবে না, একজন সাধারণ মেয়ে হিসাবে আপনার মেয়ের সাথে যদি হতো,
যদি করতো তো আমার তো এরকম মনে হতো যে আইনের যে শাস্তি তাদের দেওয়া উচিত, তো সেই শাস্তিটা তারা পাক।
মানে আপনার কথা হচ্ছে আইনের শাস্তি হোক, কিন্তু ভিটা বাড়ির সাথে তো এটার কোনো
না, ভিটা বাড়ি তো পাপ করিনি, যে অন্যায় করেছে তার তো শাস্তি হচ্ছে এবং হবে। জমিতে তো আর এই সমস্ত করিনি যে সেই জমিগুলো নিয়ে মানুষ মাদ্রাসা করবে, মসজিদ করবে, আর আমি এসে থাকবো কোথায়? আমি শ্বশুর বাড়ি থাকি, আমার তো মনে চাবে যে বাপের বাপের বাড়ি যে একদিন দেখে আসি, থেকে আসি। বাবা মা না থাকলেও তো মানুষের মন চায় আসতে চায় না। তো আমি এসে থাকবো কোথায়?
ঠিক সেটাই তো।
এই যে এখন আমি আসছি, আমার নিজের বাপের বাড়ি, নিজের দাদির জায়গাটায় আমি যেতে পারতেছি না, অন্য বাড়িতে দাঁড়ায় দেখতেছি, রাস্তাতে দাঁড়ায় দেখে চলে যাচ্ছি।
অন্য বাড়িতে আমি কিন্তু ভিউয়ার্স ওনার ইন্টারভিউ নিচ্ছি আরেকটা বাড়িতে ভিউয়ার্স, কিন্তু এই বাড়িতে যাচ্ছি মানে যেতেও পারছি না, অথচ ওনার ভিটা আরেকটা বাড়িতে গোপনে ওনার ইন্টারভিউ নিচ্ছি।
জি, সবার কাছে অনুরোধ থাকলো যেন এই জমি নিয়ে আর কথা কেউ না বলে, আরো আমার দাদি বৃদ্ধা মহিলা, সবাই মিলে তাদের সাহায্য করার চেষ্টা করুক।
আপনার তাদেরকে এমনি কোনো অসুখ বা শারীরিক কোনো সমস্যা আছে বলতে পারেন? আপনাদের নাতি নাতি বলতে পারবেন, আমরা তো আরো জানি না, বাইরে থেকে তো মনে হয় না কিছু, কিন্তু তারপরেও।
তার কয়েকদিন আগে থেকে প্রেশারের ওষুধ খেয়ে প্রতিদিন মানে বলিছে আমার কাছে যে একশো টাকার ওষুধ লাগে।
হুম
এখন তো মনে করেন বাবা নেই যে সে ওষুধ কিনে দিবে, তার তো খাওয়ারই মানে ইয়ে নেই, তো ওষুধ খাবে কোত্থেকে?
হুম একজন মেয়ে হিসাবে এটা তো আপনার জন্য অনেক লজ্জা, লজ্জার না বলেন?
জি,
এরকম একটা পরিস্থিতির শিকার হওয়ার জন্য বাবার সাথে কি জেলে যাওয়ার সময় যাওয়ার পরে ফেস টু ফেস হয়েছেন, জিজ্ঞেস করছিলেন কেন এই কাজটা তুমি করলে, কেন আমাদেরকে লজ্জিত করলে?
তার সাথে আমার ষোলো দিনে একদিনও তার সাথে আমি কথাও বলতে পারিনি, তার সাথে দেখাও হয়নি।
আপনি তো একটা মেয়ে, আপনার বাবার কিন্তু মেয়ে আছে, মেয়ে থাকার পরে মানুষ আরো কি হয়, সতর্ক হয় বা তার ভিতরে একটা লজ্জাবোধ আসে। আপনি আমাকে অন্যভাবে জিনিসটা নিয়ে না, আমি আপনাকে তাহলে সে তো সে বুঝটা তার থাকা উচিত। আজকে তার জন্য আপনারা জায়গায় জায়গায় অপমানিত হচ্ছেন, হচ্ছেন না বলেন? মা হিসেবে আপনার তো মা বা মেয়ে কি করা উচিত, কি করলে এটা কমবে আপনার মনে হয়?
এখন যারা এইসব কাজগুলো করে তাদের যদি সঠিক নিয়মে শাস্তি দেওয়া হয় তাহলে তো আর এইসব কাজ করার সুযোগ পায় না।
আচ্ছা, আসিয়ার জন্য কি বলবেন আপনি? আসিয়ার উদ্দেশ্যে কি বলবেন?
সে ছোট মানুষ, তার সাথে যেটা করা হয়েছে খুবই জঘন্যতম কাজ, খারাপ কাজ, তার জন্য আমারও খারাপ লাগতেছে। তো যে করেছে এই কাজটা তার জন্য শাস্তি দেওয়া উচিত।
আসিয়ার দুলাভাই তো আপনার ছোট ভাই
জি
সজীব, সজীব না?
জি জি।
সজীব শেখ। এই সজীব শেখ কি আসলে কখনো, অনেকে বলে যে মাদকাসক্তের সাথে জড়িত, ঠিক আপনি তো আপনি যেহেতু বড় বোন,
না না না, এগুলা মিথ্যা কথা।
বাড়ি ঘরের যেসব জিনিসপত্র ছিল ওইগুলো তো নিয়েই গেছে। ঘর ভাঙার পরে যে ইটগুলো ছিল, বাড়ির যে জিনিসপাতিগুলো সেগুলোও নিয়ে গেছে, খুঁটে খুঁটে নিয়ে গেছে, সেখানেই ফেলে রাখা উচিত। তবুও মানুষ করতেছে কি ইটগুলোও নিয়ে চলে যাচ্ছে। তবে দাঁড়িয়ে থাকলে তো সেগুলো গুছাই গুছাই নিয়ে সেও তো ঘর করে থাকতে পারবে। সে যদি করে থাকে তো আইনের আওতায় যে শাস্তি তার সে শাস্তি দিবে। না, বাবার আগে কোনো দুই তিনটা বিচার হয়নি, বাবার শুধু একটাই বিচার হয়েছিল, এই যে আমাদের বাড়ির পাশে বলছে, ওই একটা বিচারই হয়েছে আমার জানা মতে, মানে আমি থাকতে। তাছাড়া আর আগে কখনো আমি দেখিও নি, জানিও না।
ভালোভাবে চলে
বলছি আমার বাবারে, আমার বাবা বলছে মা আমি এরকম কাজ কোনোদিন করবো না।
হ্যাঁ,
তাদের কথা অনুযায়ী আমার মনে হচ্ছে এখন তারা আমার বাবারে ষড়যন্ত্র করেই তখন এই বিচারটা করেছিল এবং মারছিল, আমার যা মনে হয়।
ওই সময়। আচ্ছা, আপনার বাবা কি রাজনীতি করতো?
না না
কোনো দলের সাথে জড়িত?
না, সে মানে স্বাভাবিক সাদা সিধে লোক যেরকম মানুষ থাকে সেরকমেরই থাকতো। ভাইয়া আসেন দেখাই ঘর বাড়ির কি অবস্থা। দাদি এই রুমে থাকতো, সেই রুমটাও ঘর বাড়ির কি দোষ, যারা অন্যায় করেছে তারা তো সবাই আইনের আওতায় আছে, তাদের শাস্তি হওয়া উচিত। কিন্তু এই ঘর বাড়িগুলো, আর আমার দাদি মুরব্বী মানুষ, এখন ঝড় বৃষ্টি আসতেছে, কোথায় যাবে, থাকবে কোথায়? সে এখন কোথায় আছে আমি তাও জানি না, আমি আসছি তার সাথে আমার দেখা হয়নি।
আপনার দাদি এই করে থাকতো?
জি, এখন আমার দাদি এই বৃষ্টির ভিতর যদি বাগানে রাস্তাঘাটে বসে থাকে, ঠান্ডা জ্বরে কিংবা কিছু হয়, তো এ দায় মানে এটার দায় কে হবে, কে নেবে এটা? তার তো এরকম অবস্থায় একটা ওষুধ কিনে খাবে সেই টাকাটাও তার নেই।
আপনার দাদির কি শরীর ভালো না?
মহিলা তার মনে করেন তার বাড়ির ঘর বাড়ি, তার ছেলেদের চার চারজন লোক চলে গেছে, তার তো টেনশন হতেই পারে। তার শরীর খারাপ ছিল কয়েকদিন আগে, একশো টাকার ওষুধ লাগতো প্রতিদিন। জি, সবার কাছে অনুরোধ থাকলো, সবার মা বোন ভাই ছেলে মেয়ে সবারই আছে, তো কারোর মনের মধ্যে যেন এরকম একটা নোংরামি মন না থাকে, কেউ যেন এই কাজগুলো না করে, সবার কাছে অনুরোধ থাকলো আমাদের মতো পরিস্থিতি যেন কারোর না হয়।
আদালত যদি মনে করে পারিপার্শ্বিক সাক্ষ্যের ভিত্তিতে মাগুরায় আছিয়া।
জেল হাজত কারো জন্যই সুখের জায়গা নয়, তবে আছিয়া ঘটনায় মাগুরার সে হিটু শেখ যেন অনুশোচনায় খানিকটা বেশি ভেঙে পড়লেন কারাগারে। সে বুঝতে পেরেছে যে কতটা অন্যায় তিনি করেছেন। গোটা দেশবাসী আজ তাকে ধিক্কার দিয়ে সর্বোচ্চ শাস্তির অপেক্ষায় রয়েছে। যে মুহূর্তে অনিবার্য মৃত্যুদণ্ড ছাড়া আর কোনো রাস্তা নেই হিটু শেখের, আর সে সময়গুলি যেন ভাবিয়ে তুলছে হিটু শেখকে যে আসিয়ার সঙ্গে কতটা নির্দয় ঘটনা তিনি ঘটিয়েছেন। তবে দিন শেষে নিজের ভুল তিনি বুঝতে পারলেও আছিয়া তো আর বেঁচে নেই। হিটুর অমানসিক নির্যাতনের কারণেই মাত্র আট বছর বয়সে প্রাণ হারিয়েছে আছিয়া।
ফোন আমার ফোন দিতে দিইনি, ফোনের ভিতরে আটকে আমি কইছি যে মাগের কাছে কয়ে দিলাম, তুমি আমার মারছে, মাইরে ঘুরে।
কারাগারে বসে বেঁচে থেকেও যেন মরার মতো দিনগুলি কাটছে হিটু শেখের। হয়তো তিনি এখন অপেক্ষা করছেন তার শাস্তির জন্য। যে অপরাধ তিনি করেছেন তাতে যে ক্ষমা পাওয়ার কোনো রাস্তা তিনি অবশিষ্ট রাখেননি, সেটা বেশ ভালো করে জানেন আসিয়ার এই ঘাতক অপরাধী। কিন্তু তবুও মৃত্যুর আগে অন্তত একবার আসিয়ার পরিবারের কাছে ক্ষমা চাইতে সুযোগ চাইলেন হিটু শেখ, যে তথ্য নিশ্চিত করেছে তার ঘনিষ্ঠজনেরা। তিনি হয়তোবা জেনে গেছেন যে মৃত্যুদণ্ড ছাড়া তার সামনে আর কোনো রাস্তা নেই, যে কারণে মরার আগে হলেও তার পুত্রবধূ হামিদা এবং আসিয়ার পরিবারের কাছে ক্ষমা চাইবেন হিটু শেখ। হিটু শেখ তার পুত্রবধূ হামিদার সঙ্গেও অনবরত অন্যায় করেছেন, যে কথা হামিদা প্রকাশ করেছেন অনেকবার। শ্বশুরের বিরুদ্ধে তার প্রতি বদনজরের অভিযোগটাও তুলেছেন তিনি, যদিও সে ব্যাপারে মুখ খোলেননি হিটু শেখ। তবে তিনি স্বীকার করে নিয়েছেন যে আছিয়া ঘটনাটি তিনি ঘটিয়েছেন। তার স্বীকারোক্তিতে জানা গেছে আসিয়াকে নিজের বাড়িতে একা ঘরে পেয়ে এমন কাণ্ডটি তিনি ঘটিয়েছেন। তবে তার দাবি, এসবের সঙ্গে তিনি ব্যতীত তার পরিবারের আর কেউ জড়িত নয়। যদিও হামিদার অভিযোগে কারাগারই বাসস্থান হয়েছে হিটু শেখের গোটা পরিবারের। তবে দিন শেষে হিটু শেখ বুঝতে পেরেছেন আসলে তিনি জঘন্য অপরাধ করেছেন, তাই এই অপরাধের যে কোনো শাস্তি তিনি মাথা পেতে নেবেন। তবে তার আগে অন্তত একটিবার হলেও আসিয়ার পরিবারের কাছে ক্ষমা চাইবেন তিনি। আসিয়ার পুরো ঘটনায় তিনি অনুতপ্ত হয়েছেন এবং তার সঙ্গে আইনের কাছে তার আকুল আবেদন, বিনা দোষে তার পরিবার যেন শাস্তি না পায়, দরকার হলে আরো ভালো করে তথ্য কেটে যেন তার স্ত্রী সন্তানকে মুক্ত করে দেয় আইন শৃঙ্খলা বাহিনী।
এদিকে শেখ হাসিনাকে নিয়ে বিস্ফোরক মন্তব্য ফাঁস করলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। ভারত বাংলাদেশের জন অসন্তোষ সম্পর্কে আগে থেকেই জানত। পাঁচ আগস্ট শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির আগে থেকে এই বিষয়টি স্পষ্ট ছিল, এমনটি জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। শনিবার ভারতের পররাষ্ট্র বিষয়ক পরামর্শ কমিটির বৈঠকে তিনি এ মন্তব্য করেন। বৈঠকে জয়শঙ্কর আরও বলেন, সে সময় শেখ হাসিনার পক্ষে ভারতের তেমন কিছু করা সম্ভব হয়নি, কারণ তার উপর ভারতের যথেষ্ট প্রভাব ছিল না। তবে ভারত সরকার কেবল পরামর্শ দিতে পারত বলে সংসদ সদস্যদের জানিয়েছেন তিনি। তিনি আরও উল্লেখ করেন, শেখ হাসিনা বিরোধী আন্দোলনে নিরস্ত্র বিক্ষোভকারীদের সঙ্গে সংঘাতে জড়ালে বাংলাদেশ সেনাবাহিনীকে শান্তিরক্ষা মিশন থেকে নিষিদ্ধ করা হতে পারে, এমন সতর্কবার্তা জাতিসংঘ আগেই দিয়েছিল। শনিবার পররাষ্ট্র বিষয়ক পরামর্শ কমিটির সদস্যরা ডক্টর জয়শঙ্করের সঙ্গে সাক্ষাৎ করেন। এই বৈঠকে প্রতিবেশী দেশগুলোর রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে বাংলাদেশ, মিয়ানমার, মালদ্বীপ, শ্রীলঙ্কা ও পাকিস্তান ছিল আলোচনার প্রধান বিষয়।